এশিয়া মহাদেশের উত্তরাংশে ভারতীয় উপমহাদেশ ও তিব্বত মালভূমির মধ্যবর্তী স্থানে অবস্থিত ভঙ্গিল পর্বতমালার নাম হিমালয়। ভৌগোলিকভাবে হিমালয় পর্বতমালা পাকিস্তানের গিলগিটে সিন্ধু নদী থেকে শুরু হয়েছে। এরপর ভারত, তিব্বত, নেপাল ও ভুটান হয়ে দক্ষিণ পূর্ব তিব্বতে ব্রহ্মপুত্র নদের দক্ষিণাঞ্চলীয় বাঁক পর্যন্ত বিপুল স্থলভাগ জুড়ে ছড়িয়ে রয়েছে এই হিমালয় পর্বতমালা। বাংলাদেশ হিমালয়ের পাদদেশে অবস্থিত হওয়ায় পঞ্চগড় ও রংপুর জেলা থেকে পরিষ্কার শীতের সকালে হিমালয়ের কাঞ্চনজঙ্ঘার চূড়াগুলো দৃশ্যমান হয়ে ওঠে। হিমালয়ের দৈর্ঘ্য আসলে কতটুকু? হিমালয় বাংলাদেশের মাথার উপর থেকে কাশ্মীর, পাকিস্তান ও আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত। আর ঢাকা থেকে কাশ্মীরের দূরত্ব যদি 2500 কিলোমিটার হয়, তাহলে এবার অনুমান করুন হিমালয়ের দৈর্ঘ্য কত কিলোমিটার হতে পারে। হ্যাঁ, একেবারে ঠিক ধরেছেন, হিমালয়ের দৈর্ঘ্য প্রায় 2500 কিলোমিটার। অর্থাৎ হিমালয়ের প্রকৃত দৈর্ঘ্য 2400 কিলোমিটার। আর প্রস্থের দিক থেকে এর সকল অংশের প্রস্থ সমান নয়। অর্থাৎ হিমালয়ের পশ্চিম অংশের প্রস্থ 350 কিলোমিটার এবং পূর্বে এর প্রস্থ 150 কিলোমিটার। বিশাল স্থলভাগ জুড়ে বিস্তৃত এই পর্বতমালাটির মোট আয়তন 10,89,133 বর্গ কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের মতো 7টি দেশ অনায়াসে এর মধ্যে জায়গা করে নিতে পারবে। তবে পর্বতমালাটি আয়তনে এত বিশাল হওয়া সত্ত্বেও এটি কিন্তু পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা নয়। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হল আন্দিজ পর্বতমালা।